পশ্চিমবঙ্গের হুগলি জেলার তারকেশ্বর মন্দিরে সারা বছরই ভক্তের সমাগম হয়ে থাকে। তবে শিবরাত্রি, চৈত্র মাসের গাজন উৎসব এবং সারা শ্রাবণ মাস জুড়েই প্রচুর ভক্ত আসেন বাবার দর্শনের জন্য। মন্দিরের ভেতরেই রয়েছে পবিত্র এই দুধ পুকুরটি। এছাড়া বাবার মূল মন্দিরের সামনে রয়েছে একটি নাট মন্দির, যেখান থেকে ভক্তরা তাদের প্রার্থনা বাবাকে জানান। এই মন্দিরের তথ্য থাকলো এই ভিডিওর মধ্যে। আজকের ভিডিও শুরু করছি।
হাই, আমি কৌশিক। আমি আছি এখন তারকেশ্বর 1 নম্বর প্ল্যাটফর্মের ঠিক বাইরের রাস্তাটায়। এখান থেকে আপনারা মন্দির কিভাবে যাবেন এবং পুজো কিভাবে দেবেন সব কিছুই জানাবো এই ভিডিওর মাধ্যমে। তাই সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
প্রথমে বলি, আপনারা তারকেশ্বর মন্দিরে আসবেন কিভাবে। যারা হাওড়া বর্ধমান কটলাইনের ট্রেন ধরে আসবেন তারা কামারকুণ্ডু স্টেশনে এসে নামবেন। কামারকুণ্ডু স্টেশনে নেমে ওপর লাইনে এসে আপনারা 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে তারকেশ্বর যাওয়ার ট্রেন পেয়ে যাবেন। ট্রেনটি এখন লোকনাথ স্টেশনে ঢুকছে। লোকনাথ স্টেশনের পরের স্টেশনের নাম হলো তারকেশ্বর। এছাড়াও হাওড়া থেকে তারকেশ্বর আসার জন্য গোঘাট লোকাল, তারকেশ্বর লোকাল এবং আরামবাগ লোকাল পেয়ে যাবেন। আমি আমার একটা নিজস্ব অভিজ্ঞতার কথা আপনাদের বলছি। আপনারা দেখবেন তারকেশ্বর স্টেশনে নামার পর অনেক পান্ডা এসে আপনাদেরকে পুজো করিয়ে দেওয়ার জন্য বলবেন। আমাকেও সেরকম বলছিলেন, কিন্তু স্টেশন থেকে আমি কোনো পান্ডা না নিয়ে সরাসরি মন্দিরে পৌঁছে গেছিলাম। তারকেশ্বর স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে আপনারা এই মেন রাস্তায় চলে আসবেন। টিকিট কাউন্টারের সামনে থেকেই মন্দিরে যাওয়ার জন্য অটো এবং রিক্সা পেয়ে যাবেন। তবে আজ আমি হাঁটা পথে যাব মন্দিরে। স্টেশন থেকে বাইরে বেরিয়ে আসার পর রাস্তার একপাশে দেখতে পাবেন মন্দিরে যাবার এই সাইনবোর্ডগুলি দেওয়া আছে। এই রাস্তাটি ধরে সোজা কিছু দূর এগিয়ে আসার পর রাস্তার ডান দিকে এই গলিটি দেখতে পাবেন। এই গলি ধরে সোজা হেঁটে আসলে আপনারা দূরে দেখতে পাবেন নেতাজি সুভাষচন্দ্র বসু ওই তোরণটি। যাওয়ার পথে রাস্তার দুপাশে দেখতে পাবেন বিভিন্ন জিনিসপত্রের এই দোকানগুলি। তারকেশ্বর স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে টিকিট কাউন্টারের সামনে যে অটো স্ট্যান্ড আছে, সেখান থেকে এই নেতাজি তোরণ হাঁটা পথে পৌঁছাতে সময় লাগবে আনুমানিক 5 থেকে 7 মিনিট।
এই তোরণের ভেতর দিয়ে প্রবেশ করে আমি এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। যাওয়ার পথেই দেখতে পাবেন রাস্তার দুপাশে রয়েছে এই জিনিসপত্রের দোকানগুলি। এখানে ঠাকুরসহ ঠাকুর পুজোর বিভিন্ন দ্রব্যাদি পাওয়া যায় এই সব দোকানগুলিতে। রাস্তার সোজাসুজি যে বাড়িটি দেখা যাচ্ছে এটি হলো রাজবাড়ি। রাজবাড়ির ভেতরে ভিডিওগ্রাফি সম্পূর্ণ নিষিদ্ধ। এই রাজবাড়িটির বাম দিকের রাস্তা ধরে কিছু দূর এগোলেই দেখতে পাবেন একটি বিশাল বড় তোরণ রয়েছে এবং এই রাজবাড়ির সামনেই রয়েছে গাড়ি পার্কিংয়ের জায়গা। এবং এই রাজবাড়ির এই ডান দিকের রাস্তা ধরে আমাদের বাবার মন্দির পৌঁছাতে হবে। ওই যে রাজবাড়ি দেখা যাচ্ছে, বাম দিকে রাস্তা ধরে কয়েক পা এগিয়ে আসলেই আপনারা দেখতে পাবেন এখানে রয়েছে গাড়ি পার্কিং করে রাখার সুবিশাল একটি জায়গা। এবং এই পার্কিং এরিয়ার ভেতর আপনারা দেখতে পাবেন রয়েছে একটি সুলভ শৌচালয়। এই রাজবাড়ির সামনে থেকে ডান দিকে রাস্তা ধরে যাব বাবার মন্দির। রাজবাড়ির সামনে এই বোর্ডটি দেওয়া আছে। এই বোর্ডের পেছনে যে গেটটি দেখছেন, এই গেটের ভেতর দিয়েও মন্দিরে যাওয়া যায়, কিন্তু আমি এই সোজা রাস্তা ধরেই যাব বাবার মন্দির, কারণ এই রাস্তার দুপাশে রয়েছে অনেক দোকানপাট। আমি রাজবাড়ির সামনে থেকে এই সোজা হেঁটে এলাম। এখন এই যে রাস্তাটা দেখছেন, এটা দিয়েও বাবার মন্দির যাওয়া যায়, কিন্তু আমি এই সোজাসুজি যাব যাতে 1 নম্বর গেট দিয়ে প্রবেশ করতে পারি। এটি হলো বাবার মূল মন্দিরে প্রবেশ করার 1 নম্বর গেট। মন্দির চত্বর তথা 1 নম্বর এবং 2 নম্বর গেটের সামনে রয়েছে অনেক পুজোর ডালার দোকান, যেখানে আপনারা আপনাদের জুতো ব্যাগ জমা রেখে বাবার পুজোর জন্য পুজোর ডালা সংগ্রহ করতে পারবেন। মন্দিরের 1 নম্বর গেটের ভেতর দিয়ে প্রবেশ করে এই পুকুর পাড়ে চলে এসেছি। বাবার মন্দিরের উত্তরে অবস্থিত এই পুকুরটি দুধ পুকুর নামে পরিচিত। বলা হয়ে থাকে এই পুকুরে ডুব দিয়ে স্নান করলে মন্দিরে তীর্থযাত্রীরা আসেন। তবে বিশেষ করে সোমবারগুলিতে এই মন্দিরে বেশি তীর্থযাত্রীর সমাগম হয়ে থাকে। মন্দিরের ভেতরে রয়েছেন অনেক পুরোহিত মশাইরা। এখানে সকল ভক্তকে তাদের নামগোত্র সহ মন্ত্রপাঠ করিয়ে পুজো করিয়ে দিচ্ছেন প্রত্যেক ভক্তকে। মন্দিরের ভেতরেই আপনারা পেয়ে যাবেন দুধ গঙ্গাজল মিশ্রিত ফুল দিয়ে সুসজ্জিত বিভিন্ন মূল্যের গঙ্গাজলের এই পাত্রগুলি।
মন্দিরের দেওয়ালের ওপর দিকে তাকালে দেখতে পাবেন বাবা তারকনাথের খুব সুন্দর একটি ছবি চিত্রায়িত করা রয়েছে। ভক্তরা পুরোহিত মশাইয়ের কাছে মন্ত্রপাঠ করে পূজা শেষে মন্দিরের সামনে গিয়ে বাবা তারকনাথের মাথায় জল ঢালছেন। বাবার মন্দিরে অনেক ভক্ত এসেছেন, তারা ডন্ডি কেটে বাবার পুজো দিচ্ছেন। বাবার মূল মন্দিরের সামনে রয়েছে একটি নাট মন্দির। এই নাট মন্দিরে ভক্তরা বাবার আরতি করছেন এবং তাদের প্রার্থনা বাবাকে জানাচ্ছেন। এই নাট মন্দিরটির ভেতরেই রয়েছেন বাবার ভক্ত নন্দী এবং ভৃঙ্গি মহারাজ। তাছাড়া এখানে রয়েছে ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের ঘন্টা। এখানে ভক্তরা তাদের মনের ইচ্ছা নন্দী ভৃঙ্গি মহারাজের কানে কানে জানিয়ে যাচ্ছেন। মন্দিরের ভেতর ধূপবাতি এবং মোমবাতি জ্বালাতে পারবেন না। মন্দিরের নাট মন্দিরের ঠিক বাইরের দিকে রয়েছে ধূপবাতি এবং মোমবাতি দেওয়ার এই জায়গাটি। বাবার পুজো দিয়ে আমি এখন মন্দিরের বাইরে চলে এসেছি। এখানে বিভিন্ন মূল্যের পুজোর ডালা থাকলেও আমি 51 টাকার ডালাটি নিয়েছিলাম এবং নিয়েছিলাম 21 টাকার গঙ্গা জলের পাত্র এবং দিয়েছিলাম পুরোহিত মশাইকে পুজোর দক্ষিণা। রাজবাড়ি থেকে সোজা হেঁটে আসার পর আপনারা এখন যে রাস্তাটি দেখছেন, এই রাস্তার ভেতর দিয়ে প্রবেশ করার পর আপনারা পৌঁছে যাবেন দুধপুকুরের এই স্নানের ঘাটটিতে। এই দুধপুকুরের ভেতর দিয়ে এই রেলিং ঘেরা রাস্তা দিয়ে সোজা হাঁটলে আপনারা পৌঁছে যাবেন বাবার মন্দিরে। যাবার পথেই দেখতে পাবেন রাস্তার এক পাশে রয়েছে দুধপুকুর এবং অন্য পাশে রয়েছে ঠাকুর এবং ঠাকুর পুজোর বিভিন্ন দ্রব্য বিক্রয় এই দোকানগুলি। এই মন্দিরটির ইতিহাস কিংবদন্তি অনুসারে রাজা ভরমল্ল তারকেশ্বরের কাছে জঙ্গলে একটি শিবলিঙ্গের স্বপ্ন দেখেন।
এরপর তিনি এই স্বয়ংভূ লিঙ্গটিকে খুঁজে বের করেন। 1729 সালে বাবা তারকনাথ নামে পরিচিত এই লিঙ্গের ওপর আধুনিক মন্দিরটি গড়ে ওঠে। বাংলা আটচালা স্থাপত্যশৈলীতে নির্মিত এই মন্দির। মন্দিরের প্রবেশের সামনেই লেখা আছে গেট নাম্বার 2। মন্দিরের 1 নম্বর এবং 2 নম্বর যে কোনো একটি গেটের ভেতর দিয়েই বাবার মূল মন্দিরে প্রবেশ করা যায়। দুধপুকুরের সামনের রাস্তা ধরে এগিয়ে এসে 2 নম্বর গেট দিয়ে প্রবেশ করে আমি এখন পৌঁছে গেছি বাবার মূল মন্দিরের দুধপুকুরের ঘাটের সামনে। বাবার মন্দিরে প্রচুর ভক্ত এসেছেন, তারা ডন্ডি কেটে বাবার পুজো দিচ্ছেন। হর হর মহাদেব, জয় বাবা তারকনাথের জয়। tarakeswar mandir এবং মন্দিরের চারপাশটা আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি।
আপনাদের সকলের কাছে অনুরোধ রইল, ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সকলকে টাটা।